অন্তর পুইরা গেল খবরে, নৌকায় ডুবে গেল নদেতে। শালার কাজ কাম কাজ কামের খেলায় চোখে দেই না, চারটা খাই আই আবার যে। এই, এটা রাসেল ভাইপার সাপ না, তো টাঙ্গাইলের মধ্যে ফুটে গেছে গা। এটা রাসেল ভাইপার সাপ না, এটা তো টাঙ্গাইলের মধ্যে ফুটে গেছে গা। তো ভারত থেকে নদীটা ভায়া ভায়া বাংলাদেশের মধ্যে আয় পড়ছে। হে রাসেল ভাইপার সাপ না, প্রধানমন্ত্রী তো আমার বলছিল যে রাসেল ভাইপার সাপ দেখার সাথে সাথে 500 সরে বাচ্চা নাম্বারে ফোন দিবা নাকি। দেখি সিআইডি নাম এটা না 5700 500 সরে বাচ্চা। হ্যালো হ্যালো, সিআইডি থেকে বলছেন?
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, সিআইডি থেকে বলছি। হ্যাঁ, কোথায়? তাড়াতাড়ি ঠিকানাটা বলেন, তাড়াতাড়ি, আমি এক্ষুনি লোক পাঠিয়ে দিতেছি, তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যালো দয়া অভিজিৎ, তোমরা কোথায় আছো? তাড়াতাড়ি গুলশানে যাও, ওখানে ই পাওয়া গেছে, রাসেল ভাইপার দেখা পাওয়া গেছে, তাড়াতাড়ি যাও ওখানে, তাড়াতাড়ি, জলদি জলদি।
হ্যাঁ স্যার, রাসেল ভাইপার। হ হ, আমি এক্ষুনি আইতেছি স্যার, আপনি কোনো টেনশন করবেন না স্যার, আইতেছি।
হ্যাঁ অভিজিৎ আসো, তাড়াতাড়ি আসো। হ্যাঁ আমাদের অফিসে তাড়াতাড়ি আসো।
অভিজিৎ তাড়াতাড়ি কয়লার ম্যাপটা দাও, না মানে থুকু রাসেল ভাইপারের সাপটার ম্যাপটা দাও।
আচ্ছা দেখুন, হুম হুম, এখানে এখানে।
ঢাকা গুলশানে বর্তমান সাপটা রয়েছে অভিজিৎ।
জি জি জি,
আমরা ইতিমধ্যে জেনেছি যে গুলশানে সাপটি রয়েছে। আমাদের যে করে হোক বাংলার মানুষের জীবন আমাদের রক্ষা করতে হবে।
বাংলার বুকে একেবারে সমান করে হারবাম, এখন আর দেরি নয়, এখানে এখনই কি কিন্তু আমাদের
হ্যাঁ হ্যাঁ, একটা সাপের কামড়ে রাসেল ভাইপারের মানুষ সাথে সাথে মারা যায়।
10 মিনিট, জাস্ট 10 মিনিটের ভিতরে যদি একটা ইনজেকশন যদি না হয় তাহলে সেই মানুষটির সাথে সাথে মারা যাবে।
এই সেই ম্যাপ, এই সেই ম্যাপ, এই ম্যাপ দ্বারাই আমরা গুলশানে যাবো। যাও অভিজিৎ, আমরা মনে হয় গুলশানের কাছাকাছি, ম্যাপের কাছাকাছি চলে এসেছি। এইখানে মনে হয় সাপটা আছে।
ঠিক আছে, আমরা চলে আসছি, কিন্তু আমার খুব ভয় ভয় লাগে। দয়া, 1 মিনিটের মধ্যে মনে হয় সাপটা আছে। এদিকে এদিকে দেখো দেখো, চতুর্দিকে দেখো দেখো দেখো।
কই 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 কই?
এ ভাই আনারা কি সিআইডি লোক কি খাইছুন না খাইছুন, এতক্ষণ সময় লাগে এতক্ষণ এই তো লাইতে।
আনে যে বক্তা শুন ভাই, সরকারের হুকুম এটা, মানে ম্যাপ দেখে যাইছি আমরা, এটা মেলা দেরি নাকি, এটা খুঁজতে খুঁজতে তারপরে হন নাকি ম্যাপ দেওয়া হন নাকি।
এই চামচা লোকেরা দেখ, এর মতো সাপ আছে নাকি?
অভিজিৎ, এই ম্যাপ দ্বারা আমরা সাপ দেখে খুঁজে পাবো। 2 মিটারের মধ্যে সাপটি আছে। আমরা দয়া করে তা যা যার কাজে লেগে পড়ি।
এ দেখো মেয়ে বাড়ি দিয়েছে।
অভিজিৎ, যা যার কামে লেগে পড়ো।
উঠো। এ কোথায় সাপ?
সাপটা মনে হয় এই জায়গায় আছে।
আমি কি সাপ দেখে ভয় পাই নাকি?
ও সাপ, সাপ কো?
এ কোথায় সাপ? এ সাপ কো?
আমরা সিআইডির লোক, আমরা ভয় পাওয়ার লোক লাগি।
না রে বেটা।
সাপ কো? ভয় পাওয়ার লোক আমরা।
ভাই আসতে পারবেন। ও বাচ্চা
ও সাপ, সাপ কো? অভিজিৎ কই গেল?
স্যার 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 দেখেন স্যার, কই তো সাপ। স্যার স্যার আমার খুব ভয় লাগতেছে স্যার।
এই তো সাপ। ও করে ফেলেছি আঙ্গর ডিপার্টমেন্টের সুনাম হবো।
ও ও ও ও ও ও ও সাপ!
এই তো সাপ, এই তো সাপ।
এ দয়া, সাপটাকে তো মেরে ফেললি, এটা কি আর কি করবি? মরে গেল তো।
হ্যালো, এই তোমরা কই আছো? সাপ, একটা সাপ ধরতে এত সময় লাগে নাকি? তাড়াতাড়ি আসো। এই বেচারারা সাপ টাপ ধরে মরলই নাকি আল্লাহ জানে।
আজকে স্যারের কাছ থেকে আনোয়ার ভাই পাবো পাবো। এই আজকে ধর।
স্যার, স্যার কোনো
এই তোর একটা সাপ ধরতে এত সময় লাগে? ব্যাক কল দে, সাপ দে।
স্যার, স্যার হাত ধরছি স্যার, স্যার বাক্সে তোলেন, বাক্সে তোলেন, ওই যে বাক্স, বাক্সে তোলেন।
নে নে নে, শাবাশ শাবাশ, খারা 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 খারা। দর্শক, এই, আমার মুখ। দর্শক দেখেন, আমরা খুব উদ্ধার করে এই রাসেল ভাইপার সাপটা আমরা উদ্ধার করেছি। আরও আপনারা যদি কোনো জায়গায় পেয়ে থাকেন বা কোনো জায়গায় থাকেন তাহলে এই 7050516 বাচ্চা নাম্বারে আমাদের কল করবেন এবং জানিয়ে দিবেন, আমরা এই রাসেল ভাইপার সাপটি ধরার চেষ্টা করব এবং কি আমাদের লোক আছে, লোকদেরকে জানিয়ে দিব। আজকের মতো এই পর্যন্তই থাক।